ভাইদের সঙ্গে বসা হয় না, কথা বলা হয় না, এবং আগামী দিনে আমি যুগের আলোকে কিভাবে চালাবো, কিভাবে নিয়ে যাব, সেটার একটা দিক নির্দেশনা। আপনারা জানেন আমি গণতন্ত্রে বিশ্বাসী, কারণ আমি সবার মতামতকে প্রাধান্য দিই। কারণ আমার অফিসেও যদি আমি কোনো ছোটখাটো এমন কোনো মাস নেই যে আমার স্টাফদের সঙ্গে আমার মিটিং হয় না। আমি যে কোনো সিদ্ধান্ত আমি কখনোই এককভাবে নেই না, সেটা আমার স্টাফ থেকে শুরু করে আমি সব ক্ষেত্রে। তাই আমার একার সিদ্ধান্তই যে সবকিছু সিদ্ধান্ত শেষ হবে এটা আমি বিশ্বাস করি না। আর আমি মনে করি আলোচনা যত করা যাবে তার তার ফল অনেক ভালো হবে, কারণ আলোচনার মাধ্যমে মানুষের সুন্দর সমাধান বেরিয়ে আসে। তাদের বক্তব্য বক্তব্য কি হবে এবং তারা বারো পিস পত্রিকাটাকে কতটুকু আনন্দের সঙ্গে গ্রহণ করবে সেটাও তো একটা ব্যাপার ছিল আলোচনার। যে কারণে আমি কিন্তু আপনাদের জন্য, কিন্তু আজকে কিন্তু প্রেক্ষাপট অনেক চেঞ্জ হয়ে গেছে। আমরা যদিও বলছি নারী স্বাধীনতা, বেগম রোকেয়ার জায়গা, আসলে আমরা প্রতিটা ক্ষেত্রেই রংপুরবাসী সব জায়গায় আগে নারী স্বাধীনতাও ছিলাম আমরা বেগম রোকেয়া, আজকে বৈষম্য বিরোধী আন্দোলনেও আমরা রংপুরে গিয়ে, এর জন্য আমরা নিজেকে খুবই গর্বিত মনে করি। আমি নারী, আমি অবশ্যই আবু সাঈদের আত্মত্যাগকে অবশ্যই মূল্যায়ন করি এবং আমি অবশ্যই মনে করি অন্তত তার সাহসিকতার জন্য। একটি মানুষের ভিতরে কতটা সাহস তাকে বলতে পারে আয় আমাকে গুলি কর, যে জানতেছে একটা বন্ধুকে নলের সামনে দাঁড়িয়ে বলতেছে যে আয় আমাকে গুলি কর, তার মানে কতটা সাহসিকতা সে পরিচয় দিয়েছে। তাই আমি মনে করি অন্তত পক্ষে বাংলাদেশের কথা বলবো না, রংপুরবাসীর কথা বলবো, আপনারাও সাহসিকতার সঙ্গে এগিয়ে যান। আমরাও সাহসিকতার প্রমাণ দিতে পারি, আমরা রংপুরবাসী, আমরা সব পারি। আমরা যখন একাত্তরে যুদ্ধ হয়েছে শুনি, জানি না, শুনেছি আমাদের রংপুরবাসী নাকি লাঠি, যেখানে ওরা নিয়ে এসেছিল অস্ত্র, সেখানে নাকি আমরা লাঠি নিয়ে গেছিলাম। তাই আমাদের অদম্য সাহস কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে। আজকে তারই বলিষ্ঠ উদাহরণ কিন্তু আবু সাইদ। পাশাপাশি এটাও দুঃখ হয় যে মায়ের সন্তান হারিয়েছে, যে মায়ের হাজার হাজার সন্তান গেল, যারা আত্মত্যাগ করলো তাদের কোল খালি হলো, এটাও কত কার হাতে? আমার এক এক ভাই নিহত হলো আর এক ভাইয়ের হাতে, এটা সত্যি দুঃখজনক। তাই আমরা সব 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 আত্মত্যাগকে সম্মান করে আমরা আজকে এই আলোচনায় শুধু এতটুকুই বলবো, আমরা তাদের জন্য তাদের আত্মার শান্তি কামনা করা ছাড়া আমাদের পক্ষে আর করার কিছু নেই, এবং তাদের অনুপ্রেরণাকে, তাদের আদর্শকে আমাদের অনুপ্রেরণা মনে করে সামনের দিকে এগিয়ে যাওয়া, এছাড়া আমাদের আর করার কিছু নেই। কারণ এই পনেরো ষোলো বছরের যে জঞ্জাল, সম্ভব না একদিনে দূরীভূত করা, দীর্ঘদিনের জঞ্জাল। এই জঞ্জাল শুধু সামান্য ডিসিএসপি মন্ত্রীকে পা পা ধরলেই সমস্যার সমাধান হবে না। মনে রাখবেন, এই সমস্যার জট কিন্তু অনেক শিকড়ে চলে গেছে, এটাকে তুলে উৎপাদন করতে গেলে অনেক দিন সময় লাগবে। তাই এখনো যারা আছে ক্ষমতার ওই আসনে, তারাও কিন্তু সবল মারতে না পারলেও ফোঁস করে উঠবে কিন্তু সময় মতোই। তাই আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে যেন এই অপশক্তিগুলো কখনোই আর মাথা তুলে দাঁড়াতে না পারে, মাথা তুলে দাঁড়াতে না পারে আবার যেন কখনো। হ্যাঁ, পাশাপাশি আবার এটাও বলবো, ভাই আমরা স্বাধীন হয়েছি অনেক মায়ের খোল কোল খালি করে, এটাকে আপনারা আনন্দ উল্লাসে মেতে থাকবেন না। আবু সাইদের মা বোঝে, আজকে আবু সাইদের মা যে কোটি কোটি টাকা পাচ্ছে, কোটি কোটি টাকা দিয়ে একটা সন্তানকে মাফ করা যায় না। যে মা দশ মাস দশ দিন গর্ভ রেখে সন্তানকে জন্ম দিল, তার কাছে দশ কোটি টাকা কোনো ব্যাপার না। টাকা দিয়ে একটা সন্তানের মূল্যায়ন হয় না। হ্যাঁ, তাই আমি বলবো, আপনারা অনেকে আছে এখন বিজয় উল্লাস করছেন। কিসের বিজয় উল্লাস? কিসের বিজয় উল্লাস বলেন? আপনারা যখন বিজয় উল্লাস করেন তখন ওই আবু সাইদের পরিবার, ওই মুগ্ধর পরিবার, তখন তারা কি ভাবে? তাই আমাদের কিন্তু এগুলোও উচিত হবে না। সব কিছুকে ধৈর্যের সঙ্গে আমাদের মোকাবেলা করতে হবে, প্রতিটা ক্ষেত্রে আমাদের প্রতিহত করতে হবে। আমরা যেন সামনের দিকে আর নিজেও অন্যায় করবো না, কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, এটাই হবে আমাদের মূল মন্ত্র। যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব, না হলে কিন্তু কোনোদিনই সম্ভব হবে না। তাহলে আপনারা মনে করবেন নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের গণঅভ্যুত্থান, চব্বিশের বৈষম্য, আবার রেডি থাকেন, আবার পনেরো বছর দশ বছর পরে আবার যে কোনো আন্দোলন হবে না তার কি গ্যারান্টি আছে? তাই এগুলোকে আর আর কোনো মায়ের কোল খালি করিয়েন না। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যার জায়গায় থাকে, যে যে থাকে সততার সাথে, সততার সাথে, ন্যায়ের সাথে থাকে কাজ করে যান, অন্যায়ের সঙ্গে আপোষ করিয়েন না। শুনেন, একটা কথা মনে রাখবেন, অন্যায়ের সাথে আপোষ করতে গিয়ে যদি আমাকে পিছিয়ে পড়ে থাকতে হয়, আমি সেক্ষেত্রে থাকবো। আপনাদেরকে একটু বলে রাখি, আমাকে গত সতেরো বছর এই আওয়ামী লীগ গভর্নমেন্টের আমাকে একটি বারও আমাকে কোনোদিন কোনো পত্র দেয়নি। তার একটাই কারণ ছিল, আমি নাকি আওয়ামী লীগের বিএনপির পত্রিকা। আমাকে এইভাবে ব্যবসা দিয়ে আমাকে রেখেছিল। আমি শুধু একটা উত্তর দিয়েছিলাম, আমি বিএনপি নই, আমি বিএনপি করি এটা বলবো না। মানুষ কখনো নিরপেক্ষ হতে পারে না, যে নিরপেক্ষ সে হয় পশু আর নাহলে ফেরেশতা। মানুষ কখনো নিরপেক্ষ হয়? হয় রাজনৈতিক অ্যাক্টিভিটিস থাকবে না তার মধ্যে, কিন্তু কাউকে না কাউকে তো অবশ্যই মনে মনে সমর্থন করবে, অবশ্যই করবে সমর্থন। কিন্তু কিন্তু আমরা সেটা, আমি শুধু একটা বলে বলছিলাম তাদেরকে, ভাই রেজেকের মালিক কিন্তু আল্লাহ, আমার রেজেকের মালিক আল্লাহ। আমার আল্লাহ পাক যদি আমাকে সম্মান দিয়ে থাকে, আপনার আমার কারো ক্ষমতা নেই আমার এই সম্মানকে ঠেকায় রাখতে। আমি সেই অপেক্ষায় ছিলাম। আল্লাহর রহমত, আপনাদের দোয়ায় আমি কিন্তু কখনো পিছিয়ে পড়ি নাই। যার জন্য করোনা বলেন, আর বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, যেটাই বলেন না কেন, আমাকে ঠেকে রাখতে পারিনি। আমাকে বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ঘটনা ঘটে গেছে, আমি আমার পত্রিকা বন্ধ করি। টিভি খারাপ হয়েছে, টিভি ভালো করো, কোথায় সেটা বক্স আছে খুঁজে বের করো, নিউজ করতেই হবে। কোনোটাই আমি, কারণ আমি অন্যায়ের সঙ্গে আপোষ করতে শিখি নেই। আমি সেই লোক, আমার কথা আমি নিজে অন্যায় করবো না, অন্যায়কে প্রশ্রয় আমি দেবো না। আমার আমার কাজের মূল মন্ত্র এটাই, আমি এটাই বিশ্বাস করতাম। আর যার কারণে হয়তো আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে এখনো পর্যন্ত সততার সঙ্গে এগিয়ে যেতে পারছি। কারণ পারিনি কোন সরকার, আওয়ামী লীগ কেন, কালকে যদি বিএনপিও আসে, তারাও যদি বলে যে আপনি বিএনপি করতেন, কিন্তু তখন তো আপনি ইলেকটিভ ছিলেন, তখন একটা কথাই বলবো, রেজেকের মালিক আল্লাহ। আমি কোনো দলের ব্যানারে কাজ করতে চাই না, আমি কোনো দলের হয়ে কাজ করতে চাই না। কারণ আমি নোংরা পলিটিক্স করাচ্ছে, যে দেশে রাজনীতিতে চরিত্র হরণ করতে হয়, যে দেশে রাজনীতিতে কাপড় খুলে দিতে হয়, পিছন দরজা দিয়ে পালাইতে হয়, ওই রকম রাজনীতি আমি করতে চাই না। আমি যদিও নিজে একজন পলিটিক্যাল সায়েন্সের ছাত্রী, আমি রাজনীতি ভালো বুঝি, আমি জানি না এই রাজনীতি। কারণ আমি আজকে দশ বছর ক্ষমতার দম্ভে নিজেকে মহিয়ান করে দেব, অথচ দশ বছর পরে আমি কোন দিক দিয়ে কার বাথরুমে দরজা দিয়ে বেড়াবো আমি নিজেও জানি না। ওই রকম রাজনীতি আমি করতে চাই না। আজকে আপনি দেখেন নাইনটি পার্সেন্ট রাজনীতি মন্ত্রী মন্ত্রী এমপি যে টাকা তো মারছে মারছে, চরিত্র বারো বাজে দিছে। চরিত্রে এমন কোন মন্ত্রী নাই যে তাদের কোনো নারী কেলেঙ্কারি নাই। এই কোন রাজনীতি রে ভাই? এরকম কোন দেশে বাস করি আমরা যে ক্ষমতায় থাকলে হয় রাজা, আর ক্ষমতা থেকে নামিয়ে গেলে এখন ফকিরের চেয়েও অধম বিষয়। তাই এরকম রাজনীতি আমি করতে চাই না। আপনারা আমাকে মাফ করবেন। আমি আমার আমার আদর্শ, আমার নীতিকে বিসর্জন দিয়ে আমি কোনোদিনও এই সমস্ত কাজে যাব না। আমি আমার সততার কাছে, আমি মহান রব্বুল আলামিনের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আমাকে আপনি ইমানি পরীক্ষা দিবেন যেন আমি ইমানের এবং ইজ্জতের সঙ্গে দুনিয়া থেকে যেতে পারি।
আমি কোনো কারোর সঙ্গে তাবেদারি করতে পারবো না, আমি এটা করবো না। ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন আমাকে যেন সেই পরিস্থিতির সম্মুখীন না হতে হয়। হয়তো সেই কারণে আল্লাহ পাক আমাকে
উত্তেজনা সাত দিন থাকিয়ে বঙ্গবন্ধু ছবিটা ভাঙছে জিরো পয়েন্টে। আমরা কিন্তু নীলফামারী, ডোমার, জলঢাকা, কিশোরগঞ্জ অন্য উপজেলার কথা বলতে পারি, কিন্তু জলঢাকা একটা বিরল উপজেলা, এখানে এখনও আমরা আতঙ্কের মধ্যে আছি। মেন কথা হলো এই সময় যদি আমরা বিজ্ঞাপন দিতে না পারি আর ভবিষ্যতে পাবো কিনা জানি না, এতদিন নিতে পারি নাই। ম্যাডাম যদি প্রত্যেকটা উপজেলা নির্বাহী অফিসারের সঙ্গে একটু কমিউনিকেশন করে যে আমরা বিজ্ঞাপনে।